সাংবাদিক, শোবিজ কর্মী, নায়ক নায়িকা বলি যেটা, সৃজনশীল মানুষ, আইনজীবী, ডাক্তার, এই মানুষগুলো কখনো কারো কিন্তু আপন হয় না। তারা তাদের কাজের মাধ্যমে লেনদেন করে থাকেন। মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, তার অতীতের অনেক বক্তব্য, পোস্ট নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, তিনি কেন উপদেষ্টা হতে যাবেন, তাকে কেন নেওয়া হলো। তো এখন তাকে বলা হচ্ছে তিনি আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর ইত্যাদি ইত্যাদি। তিনি তার স্ত্রীকে নিয়ে দিয়ে ব্যবসা করছেন, এটাও বলছেন। আসলে প্রয়োজনে মানুষ অনেক কিছু করে, সেটা বলতে কি, তিনি একজন সৃজনশীল মানুষ, নির্মাতা, তিনি ছবি মেকার, তো সেজন্য বিভিন্ন জনের সাথে তার মিশতে হয়, অনেককে দিয়ে তাকে অভিনয় করাতে হয়। এর অর্থ এই নয় যে তিনি কারো দোসর বা কারো আপন। আমি শুরুতেই বলছি যে শোবিজ কর্মী, নায়ক নায়িকা, সাংবাদিক, আইনজীবী, ডাক্তার, এরা কিন্তু কখনো কারো আপন হয় না। 7ই আগস্টের পর এমন কোনো দিন নেই আজ এ পর্যন্ত যে অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা হয়নি। কোনো না কোনো একটি বিষয় নিয়ে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন সমালোচনা হচ্ছে। পত্রপত্রিকায় আমরা শিরোনাম দেখছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের সমালোচনা, মানুষের অনুভূতি আমরা শুনছি, দেখছি, পড়ছি। প্রতিনিয়ত আসলে অন্তর্বর্তীকালীন সরকার ভুল করছে, এটাই হয়তো আমরা ভাবছি। তো সেই ধারাবাহিকতায় গত কালকে আমরা বা পরশুদিন যেটা দেখলাম যে নতুন করে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নিয়োগ হয়েছে, তারা শপথ নিয়েছেন। সবচাইতে বেশি যেই বিষয়টি বা যাকে নিয়ে আলোচনা অথবা সমালোচনা, তিনি হচ্ছেন চিত্র নির্মাতা বা নাটক নির্মাতা মুস্তফা সরওয়ার ফারুকী। তার অনেক পোস্ট, ফেসবুকের পোস্ট, অতীতের অনেক পোস্ট এখন নতুন করে শেয়ার করে তাকে ইঙ্গিতে বোঝানো হচ্ছে যে তিনি শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের দোসর বা চোর। তো আসলে তিনি কার চোর বা তিনি আসলে কে, কোন মতাবলম্বী মানুষ, সেটা বলার আগে যে জিনিসটা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছেন এখন পর্যন্ত, এমন কেউ কে আছেন যার বিরুদ্ধে কোনো কথা বলা যায় না বা যার অতীতে কোনো সমালোচনা ছিল না? আমরা সবচাইতে বড় যে উপদেষ্টা বা গুরুত্বপূর্ণ যেই খাত বা মন্ত্রণালয়ের উপদেষ্টা আছেন তিনি হচ্ছেন আসিফ নজরুল। তার অতীত সম্পর্কে আপনারা কতটুকু জানেন? তাকে নিয়ে অনেক সমালোচনা আছে। ডক্টর মুহাম্মদ ইউনূস, তিনি কি সমালোচনার বাইরে ছিলেন? তিনি তো 5ই আগস্টের আগে যে কোনো মুহূর্তে দেশে থাকলে গ্রেপ্তার হতে পারতেন, অর্থাৎ তার বিরুদ্ধেও কিন্তু অনেক অভিযোগ ছিল। এখন প্রশ্ন হচ্ছে, মানে আমি কি বলতে চাই, আমি যেটা বলতে চাই বা আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা বুঝাতে চাই যে যারা সমালোচনা করছেন, উপদেষ্টাদেরকে নিয়ে নানা রকম মন্তব্য প্রকাশ করছেন, অতীতে কি করলো সেটা আপনারা ইঙ্গিত দিয়ে ফেসবুকে পোস্ট করছেন, তাদেরকেই বলতে চাই যে একটি মানুষ মাত্র তো শপথ নিল, শুধু মোস্তফা সরওয়ার ফারুকী না, যারা আছেন, যারা দায়িত্বে আছেন, নতুন করে দায়িত্বে নিয়েছেন, তারা তো শপথ নিয়েছেন, এমনকি তাদেরকে তো কাজ করার একটু সুযোগ দেন। মানে যদি এমন হয় যে তিনি, ধরে নিলাম যে আওয়ামী লীগ সুবিধাবাদী দলের একজন দোসর তিনি ছিলেন, তর্কের খাতিরে ধরলাম, কিন্তু তিনি যখন কাজ করবেন উপদেষ্টা হিসেবে, অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হিসেবে তিনি যখন কার্যক্রম পরিচালনা করবেন, আপনাদের সামনে আমাদের সামনে উপস্থাপন করবেন, তখন তো আমরা সমালোচনা করতে পারবো যে না, তিনি এই কাজটি ঠিক করেননি বা এই কাজটি ঠিক করেছেন। তো এখন একটা ব্যক্তি দায়িত্ব নিয়েছেন, এখনও তার যে ক্যাপাসিটি, তিনি আসলে কি কাজ করতে পারেন বা করবেন সেটা তো তিনি এখনও দেখাচ্ছেন না, দেখাতে পারছেন না। তাহলে আমরা শুধু শুধু কেন সমালোচনা করছি? সমালোচনা করার আগে আমাদেরকে আসলে কাজ করার সুযোগ দিতে হবে। আমরা দেখি যে মোস্তফা সরওয়ার ফারুকী কী করতে চাচ্ছেন বা কী করছেন। হ্যাঁ, তাকে নিয়ে অনেক সমালোচনা অবশ্যই আছে, তিনি অনেক পোস্ট দিয়েছেন বা অনেকে প্রশ্ন করছেন যে তিনি বউকে দিয়ে ব্যবসা করছেন বা ইত্যাদি ইত্যাদি কথা বলছেন, বা আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর বাড়ি বা শেখ হাসিনাকে নিয়ে অনেক পোস্ট করেছেন। কিন্তু একটা মানুষের মত অথবা জ্ঞান পরিবর্তন হতে কতক্ষণ? আপনাদেরকে একটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই। পদ্মা ব্রিজ যখন বা সেতু যখন উদ্বোধন হলো, তখন সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি বক্তব্যে বলেছেন, টুস করে ফেলে দেওয়া বা পানিতে চুবানো। খালেদা জিয়া এবং ডক্টর ইউনূসকে নিয়ে তিনি এই দুইটি তির্যকপূর্ণ বক্তব্য দিয়েছিলেন। আপনারা অবাক হবেন, বিভিন্ন জনের সাথে কথা বলতে গিয়ে বা আওয়ামীপন্থী অনেক নেতাকর্মীদের সাক্ষাৎকার নিতে গিয়ে আমরা ব্যক্তিগতভাবে আমি নিজেই শুনেছি, দেখেছি যে আওয়ামী লীগ নেতাকর্মীরা শেখ হাসিনাকে কতটা অপছন্দ করতো এই বক্তব্যের কারণে।
শেখ হাসিনার পতন এমনি এমনি হয়ে যায় নাই। তার আশেপাশের যে লোকগুলা ছিল বা ছিলেন তারা কিন্তু আস্তে আস্তে সরে গেছেন তার মানে কুরুচিপূর্ণ বক্তব্য ব্যবহারের কারণে। তো এটা এই জন্য বলছি যে যিনি আওয়ামী লীগ করতেন এক সময় বা আওয়ামী লীগের দোসর ছিলেন, তার মত অথবা তার ধ্যান জ্ঞান পরিবর্তন হতে কতক্ষণ? কিন্তু একটা মানুষ যখন কাজ করবে, কাজের সমালোচনা আপনি করতে পারেন যে না, তিনি এই কাজটা ভালো করেছে অথবা ভালো করেনি। এখন যিনি মাত্র শপথ গ্রহণ করেছে, কাজ করতে পারেনি, তাকে নিয়ে সমালোচনা করে লাভটাকে? আগে তাকে কাজ করার সুযোগ দিন, তাকে প্রস্তাব দিন। তার ফেসবুক আছে, তার মেসেঞ্জার বা তার ফোন নাম্বার আছে, অথবা তার ঠিকানা আছে, সেখানে আপনি উপস্থাপন করতে পারেন যে মোস্তফা সরওয়ার ফারুকী আপনি এই কাজটা করেন বা আপনি এই কাজটা করেন। হ্যাঁ, আমি এটা বলছি না যে যারা আওয়ামী লীগের দোসর হিসেবে মানে এমপি, মন্ত্রী, চোর, ডাকাত, বাটপাট ছিল তারা অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে, এমনও লোক আছে, এখনও আছে, ডক্টর ইউনূসের আশেপাশেই আছে, তাদেরকেও তিনি পোষ করছে, পোষ মানাচ্ছেন, দুধকলা দিয়ে তিনি সাপ পালছেন, এটাও অনেকে বলছেন। তো যেটা বলছি যে আসলে আমাদের সমালোচনা করার আগে কাজ দেখতে হবে। কাজ করে অতীতে কি করেছেন সেটা বাদ দিয়ে এখন কি কাজ করছে, কেমন করছে সেটা আসলে দেখতে হবে। তবে আমি এটা বোঝাতে চাই না যে হয়তো অনেকে বলবেন যে ঠিক আছে শেখ হাসিনা তো অতীতে খারাপ করছে, এখন আপনি কাজ করার সুযোগ দিন, তারপর আমরা সমালোচনা করব। না, একটার সাথে আরেকটার তুলনা হয় না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগ ডাকাত, চোর, বাটপার যারা আছেন অভিযুক্ত, তাদের বিষয়টা আলাদা। কিন্তু যারা মানে প্রগতিশীল বা সংস্কৃতিমনা, তাদের বিষয়ে আমাদের ভিন্ন রকম চিন্তা করা উচিত বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। সাম্প্রতিক সময়ে যে সমালোচনা হচ্ছে উপদেষ্টাদেরকে নিয়ে, আপনি এসব বিষয়ে কী ভাবছেন আমাদেরকে জানাতে পারেন।